হাই, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম রাধামণি যাওয়ার উদ্দেশ্যে। স্টেশনে পৌঁছে দেখলাম তখনও ট্রেন আসেনি। 6:45 নাগাদ আমাদের ট্রেন ছিল, তো আমাদের একটুক্ষণ ওয়েট করতে হলো। দেখি না তারপরে স্টেশনে ট্রেন চলে এসেছে। ওই আধ ঘন্টা মতো টাইম লেগেছিলো। ট্রেনে করে চলে এলাম শহীদ মাতঙ্গিনী স্টেশনে। তো ওখানে এসে আবার আমাদের বাস ধরতে হয়েছিল। রাধামণিতে পৌঁছে দেখি কোনো দোকান খোলেনি। স্বাভাবিক ব্যাপার, দোকান না খোলাটাই স্বাভাবিক, কারণ এত সকালে কখনোই দোকান খুলবে না। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেও এনাফ টাইম ছিল, তো ভাবলাম কি করা যায়। তো আমি বাসে আসার সময় একটা মন্দিরের চূড়া দেখতে পেয়েছিলাম। তো বারবার আমার পাশের জনকে বলছিলাম যে ওই মন্দিরটাতেই খুঁজতে হবে এবং মন্দিরটাতেই যাব। তো একটু আশপাশ ঘুরে দেখতেই মন্দিরটাকে খুঁজে পেয়ে গেলাম। তো মন্দিরটার ভেতরে গেছিলাম আমরা। তো মন্দিরটা ভীষণ সুন্দর। ওখানে আমরা বেশ খানিকটা সময় কাটিয়েছিলাম, চুপচাপ দাঁড়িয়েছিলাম। অসাধারণ লাগছিল ভেতরটা। মা যদি চান আবারও আসবো এই মন্দিরে। ওখান থেকে বেরিয়ে দোকানগুলোতে একটু ঘুরে দেখছিলাম কেনাকাটা করার জন্য। তারপর একটু ব্যস্ত হয়ে যাওয়ার জন্য তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি একদমই। তারপরে কেনাকাটা করে বাড়ি ফিরে এলাম। পরের কোনো ভিডিওতে কী কী কিনলাম শেয়ার করব।